শুক্রবার ঝাড়খণ্ড রাজ্যে Murshidabad-এ নিবাসী পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় উত্তাল হয়ে ওঠে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা। দুদিন দফায় দফায় করা হয় সড়ক ও রেল অবরোধ, যার ফলে উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়। এখন কিছুটা হলেও পরিস্থিতি স্বাভাবিক। এই ঘটনায় অশান্তি ও সাংবাদিক নিগ্রহে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে বেলডাঙ্গা কাণ্ডে মূল অভিযুক্ত মতিউর রহমান সহ মোট তিরিশ জন। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে সুজাপুর অবস্থিত নিহত পরিযায়ী শ্রমিক আলাউদ্দিনের বাড়ি গেলেন বহরমপুরের তৃণমূল সাংসদ তথা প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। সঙ্গে ছিলেন বিধায়ক হাসানুজ্জামান শেখ। শোকার্ত পরিবারের সঙ্গে পাশে থাকার আশ্বাস দিলেন সাংসদ এবং বিধায়ক।
রানীগঞ্জ শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি inn hotel and restaurant. Hotel Atithi inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি inn, metro plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.